তো বাজার বণিক সমিতির আহ্বায়ক সাহেব SM Khojbur Rahman Khokon, আপনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্ত মোতাবেক আমি লক্ষ্য করলাম সকালে প্রত্যেকটি বাজার সব জায়গায় ঘুরেছি, প্রত্যেকটি বাজার ব্যবসায়ীরা সে দোকানপাট বন্ধ রেখেছেন আপনার সেই সিদ্ধান্ত মোতাবেক। তো আপনি এটাও বলেছেন গতকাল বিক্ষোভ মিছিলের বক্তব্য আপনি বলেছিলেন যতক্ষণ পর্যন্ত প্রশাসন তাদের অপরাধীদেরকে আইনের আওতায় না হবে, আজ সকাল 10টার পরে আপনি হয়তো মানববন্ধনের মতো কর্মসূচি থেকে আরও কঠোর কর্মসূচি নিতে বাধ্য হবেন। আপনি এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা মূলত বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এর মূল ঘটনা হচ্ছে আমার একজন বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী, যিনি বাজারের মাঝখানে ওই আপনার কি বলে একটা ছোট দোকান, সেই দোকানদারের কাছে একদল সন্ত্রাসী বাহিনী চাঁদাবাজ, তারা এসে তার কাছে মূলত চাঁদাটা দাবি করেছে।
জি।
আমরা হয়তো অনেকে জানি না, অনেকে বিভিন্ন বিভিন্ন কথা বলেছে, কিন্তু ওই ব্যবসায়ীর কাছ থেকে আমরা যখন জানছি ওর কাছে চাঁদা দাবি করছে, তখন ও চাঁদা দিতে অস্বীকৃতি করায়, তাকে তার দোকান থেকে 30-40 জন চাঁদাবাজ তাকে তুলে নিয়ে চলে যাচ্ছিল। কতিপয় আমাদের আর এক বাজার ব্যবসায়ী, প্যাথোলজি ব্যবসায়ী, তারা তাদেরকে প্রতিরোধ করে তাকে জিজ্ঞেস করে কেন এই ব্যবসায়ীকে ধরে নিয়ে যাচ্ছ, তখন তার উপরে আতঙ্কিত হামলা চালায় এবং তাকে রক্তাক্ত জখম করে। তারই প্রতিবাদে যেহেতু আমাদের বাজারে একজন আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ীদের যদি আমরা নিরাপত্তা না দিতে পারি, প্রশাসন নিরাপত্তা না দিতে পারে, তাহলে পারা অত্যন্ত দুঃখজনক। আমরা চাই যে সমস্ত চাঁদাবাজি ছিল, আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে চাঁদাবাজিদের ধরতে হবে, কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা হলেও সত্য যে আমাদের পুলিশ প্রশাসন কি কারণে নীরব আমি বুঝতে পারলাম না। তারা কোনো ভূমিকাই এই পর্যন্ত আমাদের চোখে পড়ার মতো কোনো ভূমিকা দেয় নাই। আপনারা জানেন যে এই ব্যাপার এর আগেও বাজারে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তখনও আলফাডাঙ্গা বাজারের পাশেই আলফাডাঙ্গা থানা, তার সামনে থানার সামনে একটা ব্যবসায়ীকে ধরে নিয়ে যাবে, চাঁদাবাজরা ধরে নিয়ে যাবে, আর তারা নীরবে সহ্য করবে, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমি আপনাদের, আমার এখানে অনেক ব্যবসায়ী আছে, সবাই ব্যবসায়ী, তারা প্রতিবাদ জানিয়ে আজকে দোকানপাট গতকালকে বন্ধ রাখছে, আজকেও বন্ধ রাখছে। আমার এই আলফাডাঙ্গা বাজারে শত কোটি টাকার ব্যবসায়ী, শত কোটি টাকার লেনদেন হবে এই কুরবানিকে সামনে রেখে, কিন্তু তারপরে শত কষ্টের বিনিময়েও আমরা সেই লোকসানকে মাথায় রেখে আমরা প্রতিবাদ স্বরূপ আমরা আজকে দোকানপাট বন্ধ রেখেছি এবং আজকে একটা মানববন্ধন করব। যদি এই মানববন্ধনের মধ্যে যদি পুলিশ প্রশাসন আসামিদের ধরতে ব্যর্থ হয়, তাহলে এর পরবর্তীতে আমরা বাজারের ব্যবসায়ীদের নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেব এবং সেই সিদ্ধান্ত নেব যে ব্যাপার যে পুলিশের প্রতি আমাদের যে ক্ষোভটা আমার মনে হয় যে দিনে দিনে বাড়িয়ে চলছে। পুলিশের যে ভূমিকাটা অত্যন্ত দুঃখজনক। এই আলফাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত এখানে যে ওসি সাহেবের দায়িত্ব আছে, তিনি বলেন যে এ ব্যাপার এসপি সাহেব যে ডিসিশন দেয় যে এ ব্যাপার চাঁদাবাজির মামলা নেওয়া যাবে না, মারামারির মামলা নেওয়া যাবে না, অমকরে ধরা যাবে না। আরে ভাই, অমক কি ফেরেশতা? না ওই চাঁদাবাজ কি অন্য গ্রহ থেকে আসছে নাকি যে না সে চাঁদাবাজ, সে চাঁদাবাজ করতে পারে না? তো আমার এটা লাগে, দুঃখ লাগে যে একজন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিভাবে এটা বলতে পারে যে সে চাঁদাবাজি করতে পারে না বা সে অমককে নাম বাদ দেয়, কি কারণে তারা ওইখানে ওইভাবে বাস্ট হয়ে এই সমস্ত কথাবার্তা বলে। এই পর্যন্ত তারা একজন আসামিকে এবং ইভেন থানার ভিতরে তিনজন স্থানীয় ব্যবসায়ীরা থানার ভিতরে তিনজন সন্ত্রাসীকে ধরে থানায় দিছে, সেই থানার থেকে তাদের উদাসীনতার কারণে তাদেরকে তারাই ওই পুলিশের যে দায়িত্বগত যে সমস্ত অফিসার ছিল তারাই তাদের ছেড়ে দিছে। তখন ব্যবসায়ীদের কিন্তু আরো ক্ষোভ বৃদ্ধি পেয়েছে।
তো আপনি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন সে বিষয়ে?
আমি তাদের বিরুদ্ধে আমি উপরে যেহেতু ওনাদের যে আমি ডিআইজি সাহেবের কাছে আমি লিখিত অভিযোগ দিব, প্রয়োজন বোধে আমি আইজি সাহেবকেও লিখিত অভিযোগ দিব যে এইভাবে একটা থানা কখনো চলতে পারে না। একটা থানা চলতে হলে সেই থানার অফিসার, আপনারা জানেন যে কয়েকদিন আগে অফিসে একজন অফিসার ইনচার্জ ওসি চলে গেছে, তারপরে আজ আলফাডাঙ্গা থানার মতো একটা ইম্পর্টেন্ট একটা থানা আজ 15 দিন একজন ওসি এইখানে পোস্টিং দেয় নাই। তারপরে বিগত দিনে 5ই আগস্টের আগে যে সমস্ত অফিসার আছে সেই ঢিলে ঢালা তারাইও এখানে ডিউটি করছে। আমি চাই আলফাডাঙ্গা যারা এখানে দায়িত্ব পালন করতে ব্যর্থ তাদেরকে এখান থেকে টোটালি সরাই দিয়ে নতুন করে আলফাডাঙ্গা থানাকে ঢেলে সাজানোর জন্য আমরা আহ্বান রাখবো এবং যাতে পরবর্তীতে আলফাডাঙ্গা আইন শৃঙ্খলা সব দিক থেকে ঠিক থাকবে, এটাই হলো আমাদের বক্তব্য।
তো আপনি যে মানববন্ধনের কর্মসূচি এটা কটার দিকে করতে চাচ্ছেন?
আমরা 10টার দিকে সময় দিয়েছি, আমরা 10টার দিকে ইনশাল্লাহ শুরু করব। 10টায় আমাদের মানববন্ধন হবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করছেন আলফাডাঙ্গা বাজারের একজন ব্যবসায়ীর উপর অতর্কিত হামলার প্রতিবাদে বাজার বণিক সমিতি গতকাল বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের যে সিদ্ধান্ত নিয়েছিলেন, যতক্ষণ
অতর্কিত হামলা না, ওনাকে আমাদের ব্যবসায়ীদের
সন্ত্রাসী হামলা,
চাঁদা দিতে অস্বীকৃতি করায় তাদেরকে
আলফাডাঙ্গা বাজার ব্যবসায়ীর উপর আলফাডাঙ্গা ব্যবসায়ীকে চাঁদার দাবিতে, জি, চাঁদার দাবিতে তাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছিল।
চাঁদা দিতে অস্বীকৃতি করা তাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছিল।
তারই প্রতিবাদে ব্যবসায়ীর উপর মারধরের প্রতিবাদে বাজার ব্যবসায়ীরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিলেন যতক্ষণ পর্যন্ত ওই দুর্বৃত্তদের বা হামলাকারীদেরকে গ্রেপ্তার না করা হবে ততক্ষণ পর্যন্ত বাজার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে। তো আজ সকাল 10টা পর্যন্ত ওনারা টাইম নির্ধারণ করে দিয়েছিলেন। সে 10টা প্রায় কাছাকাছি, এখনও ওনারা কোনো ফলপ্রসূ কোনো রেজাল্ট না পাওয়ার কারণে আমাদের বাজার ব্যবসায়ীর আহ্বায়ক সহ বাজার বণিক সমিতির অন্যান্য সদস্যবৃন্দ ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি ওনারা আলফাডাঙ্গা বাজার চৌরাস্তায় একত্রিত হয়েছেন। ওনারা 10টার যে কর্মসূচি দিয়েছিলেন মানববন্ধনের মতো কর্মসূচি, সেই কর্মসূচির ওনারা প্রস্তুতি নিচ্ছেন। মানববন্ধন থেকে আবার হয়তো আরও কঠোর কর্মসূচি ঘোষণা আসতে পারে, যেহেতু এখনও প্রশাসনের পক্ষ থেকে কোনো ফলপ্রসূ।